চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম আর্য জ্ঞান ফিরেছে আস্তে আস্তে। ও ভাবছে আমাকে মাথায় কে মারলো। মীরার তখনও জ্ঞান আসেনি। ডাক্তারকে কল করেছে, ডাক্তারবাবু এসে দেখেছেন সাময়িক চোট থেকে এরকম অজ্ঞান হয়ে গেছে, ওকে শুশ্রূষা করতে হবে। ওদিকে অপর্ণা অটো করে বাড়ি আসছে। মীরার জ্ঞান ফিরতে ও উঠে বসেছে। আর্য কিছু খাবার নিয়ে এসছে মীরার জন্য, বলছে মীরা তুমি এটা খেয়ে নাও। অপর্ণা দেখছে দরজা খোলা মীরার বাড়ির। সেখানে ও যখন ঢুকছে আয়না দিয়ে দেখতে পেয়েছিল মীরা। যেই দেখেছে অপর্ণা আসছে, সাথে সাথে আর্যর হাতটা ধরেছে, ধরে বলছে তুমি আমার জন্য খাবার এনেছো? আর্য হাতটা ছাড়িয়ে নিয়েছে, ছাড়িয়ে নিয়ে বলছে তোমার সাথে আমার জরুরি দরকার আছে, তুমি ফলটা খেয়ে নাও, স্যুপটা খাও। অপর্ণা সেই সময় চলে এসছে, বলছে স্যার খাবারগুলো আমাকে দিন, ওটা আমি ভালো খাওয়াতে পারবো। বলছে অপর্ণা তুমি এখানে, তুমি জানলে কি করে আমি এখানে এসেছি? বলছে ওসব কথা পরে বলবো, আমি ওনাকে খাইয়ে দিচ্ছি। তারপর বলছে অপর্ণা, মীরা ম্যাডাম আপনি খেয়ে নিন, আপনার শরীরটা ভালো নেই, আর্য স্যার আপনার জন্য খাবার নিয়ে এসছে, আস্তে আস্তে খাইয়ে দিচ্ছে। খাওয়ানো হয়ে গেল। দরকার আছে শুনেছে মীরার সাথে আর্যর, তাই বললো স্যার আপনার যে প্রয়োজন আছে সেটা মিটিয়ে আসুন, আমি বাইরে আছি। বাইরে চলে গেছে অপর্ণা, খুঁজে পাচ্ছে না অপর্ণাকে আর্য। আর্য পেছন পেছন গেছে, ডাকছিল মীরা আর্যকে, কিন্তু আর্য শুনলো না। ভুল বুঝেছে অপর্ণা, তাই এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছে, ইচ্ছে করে লুকিয়ে আছে অপর্ণা, কিছুতেই সামনে আসছে না। কেন আর্য স্যার ওকে বললো না মীরা ম্যাডামের কাছে এসছে, একসাথে ওরা অনেকগুলো বছর কাজ করছে, হতেই পারে যে ওরা কোনো জরুরি কাজ করতেই এক জায়গায় এসেছিলো, ট্যুরেও যেতে পারে। তা সেই কথাটা স্যার বলতে পারলো না, ও কিছুতেই দেখা দেবে না, খালি লুকিয়ে লুকিয়ে দেখছে আর্য কোথায় যাচ্ছে। আর্য বলছে যে অপর্ণা তুমি আমায় ভুল বুঝেছো, আমাকে ভুল বুঝো না, দেখো তুমি এসো। তারপরে শেষ পর্যন্ত দেখেছি ওর অভিমান ভাঙতে সামনে এসছে। আর্য বলছে অপর্ণা তুমি আমাকে ভুল বুঝলে তো? বলছে না স্যার আমি ভুল বুঝিনি, আপনি আমাকে সত্যি কথাটা বলতে পারতেন যে মীরা ম্যাডামের সাথে আপনার দরকার আছে ওই জন্য এসছেন, আমি এত দুশ্চিন্তা করছিলাম। তখন বলল আমার ভুল হয়ে গেছে। বলছে আমরা বিবাহিত, একসাথে পথ চলবো এই অঙ্গীকার করেছি, তাহলে আপনি বলতে পারলেন না আপনারা একসাথে এতগুলো বছর কাজ করছেন, অনেক অফিসের কাজকর্ম থাকতেই পারে, তাহলে আপনি কেন আমাকে সেই কথা বললেন না? বলছে দেখো আমি ওর মুখ থেকে কিছু কথা শুনতে চাই, সেই জন্যই এসেছিলাম। এসে দেখি ও অজ্ঞান হয়ে আছে, তাই আমি আমাদের অনেক দিনের এমপ্লয়ি পরিচিত, তুমি তো আমাকে চেনো, আমি ডাক্তার ডেকে চিকিৎসা করিয়েছি, খাবার দিচ্ছিলাম, ওর মুখ থেকে শুনতে চাই। এদিকে অপর্ণা আর্যকে দেখে ভুল বুঝেছে, এই ব্যাপারটাও কাজে লাগাতে চায়। তাই মীরা ভাবলো এইভাবে তো অপর্ণাকে ছেড়ে দেওয়া যাবে না, এগিয়ে এসছে আর্য আর্য করে। আসতেই অপর্ণা বলছে, এ কি মীরা ম্যাডাম, আপনি বাইরে এসছেন কেন, আপনার শরীর খারাপ না? বলছে আমি দেখছিলাম আর্য বললো আসছি, কিন্তু এলো না, চলে গেল কোথায়, সেই জন্য আমি খোঁজ করতে এসেছি। তখন আর্য বলল, দেখো তোমার সাথে আমার কথা আছে, তুমি কেন অপর্ণার মা বাবার সাথে এরকম করলে, তার কৈফিয়ত তোমায় দিতে হবে। মীরা বুঝতে পারেনি এইরকমভাবে আর্য বলবে। বলছে তুমি সেই জন্য আমার কাছে এসেছিলে? বলছে হ্যাঁ। আর বলো তো তুমি, তোমাকে কে এরকম করলো, কে তোমাকে মারলো? ও তখন কথাটা চেপে গেল, বলছে আমার কিছুই মনে নেই, আমার আর সত্যি বলছি কিচ্ছু মনে নেই। তখন বললো ঠিক আছে, কিন্তু তোমাকে ক্ষমা চাইতে হবে। তখন অপর্ণা বলল ছেড়ে দিন স্যার, আমি ওনাকে ক্ষমা করে দিয়েছি, এরপরে মীরা ম্যাডাম আর কিছু করবেন না, এটুকু মাথায় রেখে দেবেন। তখন বলছে তুমি এখনও আমাকে ম্যাডাম বলছো? বলছে হ্যাঁ, আপনি তো আমার সিনিয়র, আপনি আমার ম্যাডাম, প্রথম থেকে যা বলেছি সেইটাই তো বলবো। বলছে তোমাকে তো অনেক উঁচু পোস্ট দিয়েছে আর্য, তুমি এখন ডেপুটি ম্যানেজার, তাহলে তুমি আমাকে ম্যাডাম বলছো কেন? বলছে আমি যাই হই না কেন, আমি আপনার আন্ডারে ছিলাম, সেরকমই থাকবো, আপনাকে সম্মান দেবো, আর আপনাকেও সম্মানটা আমাকে দিতে হবে, আর্য স্যারের স্ত্রী হিসেবে না, আমি একজন অফিসকর্মী হিসেবে। আর আপনি এমন কোনো কাজ করবেন না যার জন্য মান সম্মান হানি হয়। এদিকে মানসী বাড়িতে খুঁজে যাচ্ছে, আর্য নেই, অপর্ণা নেই। হঠাৎ ওদেরই এক কর্মী একটা বাইরে গিফট পড়েছিল, সেই গিফটটা নিয়ে এসছে। বলছে মানসী এটা কি? বললো একটা গিফট পড়েছিল। বলছে বাইরে গিফট? আর্যও তাই ভাবছে, অর্ক ভাবছে যে বাইরে কেন গিফট থাকবে। খুলেছে, দেখছে একটা ব্যাগ। ব্যাগ দেখে অবাক, বলছে খবরদার তোমরা হাত দিও না, বোম আছে মনে হয়। বলছে সে কী? বললো তোমরা সব অন্য জায়গায় চলে যাও, বোমটা ফেটে যেতে পারে। এবার কি করবে, আর্য অপর্ণাও নেই। তখন বলছে দাঁড়াও আমি কিঙ্করকে ফোন করি। কিঙ্করকে ডেকেছে, ভয় পাচ্ছে ওরা এই ব্যাগটা কোত্থেকে এলো। কিঙ্কর আসতেই কিঙ্করকে দূরে সরিয়ে নিয়েছি। কিঙ্কর দেখো ওখানে একটা ব্যাগ। বলছে ব্যাগ, তাতে কি আছে আমি দেখছি। বলছে খবরদার তুমি হাত দিও না, বাগানে পড়েছিল, যদি সত্যি গিফট হতো তাহলে বাগানে পড়ে থাকবে কেন, হাতে হাতে তো দেবে। বোম স্কোয়াডে ফোন করেছে কিঙ্কর।
এদিকে আর্য অপর্ণা তারা জানতেও পারছে না বাড়িতে কী কাণ্ড ঘটছে। ওরা মীরাকে নিয়ে ব্যস্ত হয়েছিল, ওদের ফুলশয্যাটাই হতে পারেনি। ওদের মনের মধ্যে যে অনেক গ্লানি ছিল সেগুলো ঘুচে গেল। বুঝতে পেরেছে অপর্ণা আর্য স্যার ওকে ভালোবেসে বিয়ে করেছে, কখনোই মীরার কাছে যাবে না। কিন্তু মীরা আর্যকে পাওয়ার জন্য অনেক কিছু করতে পারে। অপর্ণা শুনিয়ে দিয়েছে, মীরা ম্যাডাম আপনি তো আয়না দিয়ে আমাকে দেখতে পেয়েছিলেন, আমি এসেছি, তারপরেও এরকম করলেন। মীরা অবাক হয়ে গেছে যে অপর্ণা সবটাই জেনেছে। আয়না দিয়ে যেই দেখতে পেয়েছিল সাথে সাথে আর্যর হাত ধরে টানাটানি করছিল, সমস্তটাই পরিষ্কার হয়ে গেছে। এইবারে ওরা বাড়ি এসে কী দেখবে সেটাই আমরা দেখবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।